গাছে বেশ ভালোই সজনে ফুল এসেছে।
হাংরি মোমেন্টসের আজকের রেসিপি আলু দিয়ে sojne ful bhaja.
বেশ কিছুটা ফুল তুলে ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সামান্য গোটা জিরে ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচি দিচ্ছি। ছোট ছোট করে আলু কেটে ধুয়ে রেখেছি। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে এলে তার মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। একটা ঢাকনার সাহায্যে কড়াইটা ঢেকে দিলাম। আলুটা মোটামুটি অনেকটাই হয়ে এসেছে। এখন দিয়ে দেব ধুয়ে রাখা সজনে ফুলগুলো। সব কিছুকে আবারও বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে অল্প আঁচে কিছুক্ষণ রান্না করব। আলু দিয়ে sojne ful bhaja রেডি। গ্যাসটা অফ করে দিলাম।
আমাদের চ্যানেল হাংরি মোমেন্টসকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
দুপুরবেলা গরম ভাতের সঙ্গে ছিল আলু দিয়ে sojne ful bhaja, আর তার সাথে স্যালাড, পাঁপড় ভাজা আর পাতলা মুসুরের ডাল। ও হ্যাঁ, এক টুকরো লেবুও ছিল। খেতে বেশ মজা।